জনগন এক দখলদারিকে পরিবর্তন করে আরেক দখলদারিকে ক্ষমতায় বসাতে চায় না, একথা মন্তব্য করেছেন বাম গণতান্ত্রিক জোট। তো সে তারা কি বলছেন আমরা সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেশের জনগন এক দখলবাজের পরিবর্তে আরেক দখলদার চায় না বলে মন্তব্য করেছেন বাম গণতান্ত্রিক জোটের নেতারা। তারা বলেছেন মানুষের আকাঙ্ক্ষার বাস্তব রূপে নিতে হবে। মানে গতকাল মঙ্গলবার বিভিন্ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করেন বাম গণতান্ত্রিক দল। বাম গণতান্ত্রিক দলের নেতাকর্মীরা বলেন, মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে এক দখলবাজের পরিবর্তে আরেক দখলবাজ নয়, সাম্প্রতিক হামলা ও নিরূপণ নয়, দ্রব্যমূল্যের দ্রব্য মূল্যের সিন্ডিকেট নয়, দেশের টাকা পাচার নয়, দিনের ভ্যাট রাখতে রাতে নয়, দিনের ভ্যাট রাতে নয়। এ এই আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষাগুলো বাস্তবে রূপ নিতে হলে অন্তর্বর্তী সরকারের সংস্কারের রূপরেখা হাজির করতে হবে। সমাবে সমাবেশে জোটের নেতারা বলেন, ফাঁসিবাদী ফাঁসি ফাঁসিবাদী শাসককে উচ্ছেদের পর এক ফাঁসি বা ফাঁসিবাদী ব্যবস্থা উচ্ছেদ প্রয়োজন। দুর্নীতির দায়ে অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারের পাশাপাশি দুর্নীতি এবং পাচার করা পাচার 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 করা টাকা উদ্ধার করতে হবে। প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ সব ধরনের সংস্কার প্রয়োজন। সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকলে, জবাবদিহিতা প্রতিষ্ঠা না হলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা কোনো সময় সম্ভব হবে না। দর্শক বন্ধুরা, বাম গণতান্ত্রিক দল যেটি বলছেন যে মানে এক দখলদারকে পরিবর্তন করে আরেক দখলদারকে তারা ক্ষমতায় বসাতে চায় না এবং বাংলাদেশের জনগণও সেটি চায় না। আসলে এখানে বিষয়টা হচ্ছে যেমন জুলাই মাসে কোটা আন্দোলনের আন্দোলনকে কেন্দ্র করে পরে এক দফা দাবির মাধ্যমে গত আগস্ট মাসের পাঁচ তারিখে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন পদত্যাগ করে, এবং তারপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম দেখা যাচ্ছে বিএনপি এবং জামাতেরা বিভিন্ন জায়গায় দখল নিচ্ছেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন। এটা হয়তো আপনারা বিভিন্ন জায়গায় প্ল্যাট মিডিয়া দেখেছেন, আমরা দেখেছি। তো বিষয় হচ্ছে এখানে বাম গণতান্ত্রিক দল যেটি বলছেন যে বাংলাদেশের জনগণ কখনই চায় না যে এক দখলদারিকে পরিবর্তন করে আরেক দখলদারিকে ক্ষমতায় বসাতে। আসলে এখানে এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে এখানে এটি একটা গুজব ছড়ানো হচ্ছে বিএনপির নামে, মানে তিল হলে তাল করছে, এটা আসলে একটা বিষয় আছে এখানে। তো যাই হোক, বিক্ষোভ সমাবেশে বাম গণতান্ত্রিক জোটের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের সহকারী সহকারী সম্পাদক রাজেকুজ্জামান সভাপতিত্বে বক্তব্য দেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মানে পিবিসি সভাপতি মোহাম্মদ শাহ আলম, বিপ্লবী কমিউনিস্ট আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর সদস্য আব্দুস সাত্তার, বাসদের মার্ক্সিস্ট সমন্বয়ক আব্দুল রানা।
লয়ার সমন্বয়কের নেতাকর্মীরা বলেন, ফাঁসিবাদী শাসকের উচ্ছেদের পর এখন ফাঁসিবাদী ব্যবস্থা উচিত নয়। দুর্নীতির দায়ে অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারের পাশাপাশি দুর্নীতি এবং পাচার করা টাকা দেশে ফিরিয়ে আনতে হবে। প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, আইন বিভাগ সংস্কার প্রয়োজন। সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকলে এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা না হলে গণ গণ উৎপাদনের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে না।